আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি সে ভালো আছেন আপনারা সবাই আর করি ভালো আছেন যারা ওয়েটিং করতেছেন ধন্যবাদ অনেক ক্ষেত্রে আজকের সাবজেক্ট হলো যে ভারতের বুকে আগুন দড়িয়ে চিনে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনুস লাল গালিচা সম্বর্ধনা বিগত কয়েক বছরে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে এমন বিরল সম্মান জানালো চীন দ্য আর মেনি ইস্যুস এন্ড মেনি ইট হ্যাজ এ সিরিয়াস সিগনিফিকেন্স

ডিক্লেয়ার বাই দি ফ্রম অ্যাডমিনিস্ট্রেশন এগেন্স্ট ইন্ডিয়া রিসেন্ট জানেন টুডে যে বিষয়গুলা সবসময় বলে থাকি আপনাদেরকে এবং আমার কনসার্ন জায়গাগুলা আপনাদেরকে বলি এটা হলো এটা হবে না এটা হল এইটা হবে না বিশেষ করে ফরেন অ্যাফেয়ার্স নিয়ে বা যুক্তরাষ্ট্র বিষয়ে সবসময় আমি বলে থাকি কেন বলি আপনি নিশ্চয়ই জানেন যেমন একটা দেশ তারা যদি চোখরাঙ্গায় আপনার দিকে আপনি শেষ এটা বাস্তবতা এটা মানলেও মানতে পারেন না মানলেও মানতে পারেন এটা কেউ অস্বীকার করার ক্ষমতা পৃথিবীতে কারো কেউ করেও না এটা অবশেষে যেটা ভাবছিলাম এবং বলেছিলাম দেখেন মার্কু রুবি ও পররাষ্ট্রমন্ত্রী হবেন এই কথাটা আমি প্রথম সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে আমি আপনাদের সামনে বলেছিলাম যে মার্কু রুবি হচ্ছেন যখন তার নামটা মাত্র আসলো যখন আমাদের মিডিয়ারা গুণাক করে জানতে পারেনি কারা কে হচ্ছেন আপনার পররাষ্ট্রমন্ত্রী বা সেক্রেটারি অফ স্টেট যাকে বলে আমরা আমেরিকাতে উনি হয়েছেন তার সময় অনেক কথা কথা বলেছি কয়েকটা কয়েকটা লাইভে আমি বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে একটা বাণী দিয়েছেন এবং সেখানে উনি বর্তমান সরকারের ভূয়সী প্রশংসা করেছেন এবং ইন্টারিম গভর্নমেন্টের গৃহীত পদক্ষেপ রিস্টোরিং ডেমোক্রেসি ওর ডেমোক্রেসিকে বা গণতন্ত্রকে সমৃদ্ধশালী অথবা আমি যদি বলি যে এই এটাকে কি বলে আপনার সাস্টেনেবল ডেমোক্রেসি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে এই সরকার যা যা করেছে সমর্থন ব্যক্ত করেছেন হোয়াট দ্যাট তার পূর্ণ সমর্থন এই সরকারের প্রতি এবং আমি মনে করি আরো একটা যেটা কনসার্ন এটা ক্লিয়ার হয়ে গেছে গেল অর্থাৎ তুলসী কাবারের বক্তব্য এখানে আসলে কিছুই না মূলত পররাষ্ট্র মন্ত্রিত বা আপনার সেক্রেটারি অফ স্টেট এবং মুখপাত্র যেটা বলছিলেন উনার মানে কথার যেন মনে হচ্ছে প্রতিদ্বন্দ্বী এখানে আমরা ফেলাম গতকালকে সো আপনার এটা একটা গ্রেট নিউজ ফর বাংলাদেশের জন্য এবং ভারতের সব ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে পড়ার মতো অবস্থা মুক্তব্যের মতো পড়ার মতো অবস্থা অর্থাৎ ভয়ঙ্কর বিপদ শুধু এইটা না আমি এটা পোস্ট করেছি আমার ফেসবুকে যাবেন সেখানে হচ্ছে ভারতের রোয়ের বিরুদ্ধে স্যাংশন আনার জন্য আপনার এই রিলিজিয়াস আপনার এই প্যানেল যেটা আপনার এই যুক্তরাষ্ট্রের তারা করেছেন বিবিসি বাংলা প্রথম বড় হেডলাইন করে বড়ো থামলাইন দিয়ে এক ঘন্টাকে যদি আমি এটা পোস্ট করেছি পাঁচ ঘন্টা আগে তারা দিয়েছেন এবং এখন বাংলাদেশের পত্রপত্রিকা আসতেছে রোয়ের বিরুদ্ধে এখন একটা হোয়াইড সিগনিফিকেন্ট রেখেছে সিগনিফিকেন্ট এই কারণে যুক্তরাষ্ট্র যখন কোনো সংস্থা দেশ ব্যক্তির বিরুদ্ধে স্যাংশন আনে তার বিরুদ্ধে বিভিন্ন রাউন্ডে তারা অভিযোগ মানে মানে তুলায় প্রথমে সুতরাং ইস্তার এ গুড সাইন ফর রা জানেন ভারতীয় গোয়েন্দা সংস্থা আপনার আপনার রিসার্চ অ্যান্ড উইংস যেটাকে বলে তারা আপনার খালিস্তানপন্থী নেতাদেরকে হত্যার সাথে জড়িত এবং যুক্তরাষ্ট্রের মাটিতে হত্যাকাণ্ড ঘটানোর মতো দুঃসাহস তারা দেখিয়েছেন যেটা আমেরিকা কখনই পছন্দ করে না এবং তারা করেওনি এই ক্ষেত্রে এবং তারই প্রতিফলন বা প্রতিদান হয়তোবা রকে দিতে হচ্ছে এবং আমি যখন দেখেন আল্লাহর কি আল্লাহর হুকুম দেখেন বাংলাদেশে বলছে মাইনরিটি নির্যাতন হয় বাংলাদেশ নয় খোদ ভারতের বিরুদ্ধে ধর্মীয় সম্প্রদায়কে আপনার উপর আঘাত জন্য জন্য আপনার বা বিনষ্ট করার দায়ী করা হচ্ছে অর্থাৎ সম্পূর্ণ উল্টে গেছে রেজাল্ট অথচ বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছিল বাংলাদেশকে স্যাংশন দেওয়ানো যায় কিনা এবং প্রশ্ন তুলেছিল রিলিজিয়াস মাইনোরিটি ইস্যু নিয়ে ভারতীয় সাংবাদিক যে আমাদেরকে কোনোভাবে স্যাংশন দেওয়া যায় কিনা বাংলাদেশের বাংলাদেশকে এটা হলো আপনার এই সবচেয়ে বাস্তবতা রাইট তো কল্পনা করেন আরো একটা ভালো খবর সুসংবাদ বাংলাদেশের জন্য অর্থাৎ ভারতীয় ষড়যন্ত্র একের পর বিনষ্ট হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা হলো সবচেয়ে গুড নিউজ সুতরাং উল্লাস করার মতো অবস্থা এবং বাংলাদেশের মানুষের যারা আছেন আপনার তাদের জন্য সো উনি যেটা বলেছেন মার্কো রুবিও আমি আবার বলি এবং এই সরকারকে ইউনাইটেশন অফ আমেরিকা সার্টিফাই করলো আবারও তারা এবং ডক্টর ইউনিসের সরকারের প্রতি তাদের কী ধরনের আস্থা তারা যে স্থাপন করেছে বা বিশ্বাস আছে তারা সেটা প্রমাণ করলো এবং এটা যে আরো প্রমাণ হয়েছে তার একটা উদাহরণ হলো আমি আপনাদেরকে বলি সেটা হলো আপনারা জানেন যে বিগত আওয়ামী লাস্ট সময়ে গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক যারা আছেন তারাই বলছেন এটা জলিল মিথ্যা বলছে জলিল হচ্ছে ড্রাগ ডিলার উনি কিন্তু ব্যবসা করে না উনি অন্য কিছু করে আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রির মানে মানে এই বাহিরে এজন্য ওনার আপনাকে আমি বলছিলাম যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকাতে মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং রাইট নাও বুমিং মানুষ কথা হলো উনি বলছে তারা মানুষ চায় ইংরেজি জানা মানুষ চায় লুক চায় কমিউনিকেট করতে পারে আরও মানুষ চায় প্লাস প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা মানুষ নতুন মানুষ নিয়োগ দিয়েছেন অর্ডার দিয়ে কুলাতে পারতেছেন বাংলাদেশের এই মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি যারা সত্যিকার অর্থে তারা ব্যবসা করেন কয়েকটা গ্রুপ আছে এদের কথা বলছি এবং বিশেষ করে ডক্টর নুনশের আস্থা পাওয়ার পরেই তারা আসলে আচ্ছা ভাই ডু ইউস আচ্ছা তো তারা বলছেন যে এবং একটা ক্ষেত্রে গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিকরা অকুশি সকালের কি কোনটাতে সেটা হল ওই যে ডক্টর ইনুস আইএল বা গার্মেন্টস শ্রমিকদের অধিকারের বিষয়গুলো প্রতিষ্ঠা করতে যাচ্ছেন তো এটা তারা চায় না স্বাভাবিক তারা চাইবে না বাট এটাই নিয়ম এটা করা উচিত সো বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং এটা যে তাদের একটা ডক্টর মোহাম্মদ ইউনুসের কথার উপরে অথচ অক্টোবর পর্যন্ত তাদের চাকরি যা যায় অবস্থা এই আপনার এই এই আপনার আগস্ট আগস্টের ফিফথ পর্যন্ত মানে আপনার এন্ড অফ দ্য আগস্ট পর্যন্ত চাকরি যা অবস্থা গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিক মানে কর্মচারী যারা আছেন যেই মাত্র অক্টোবরে মানে পা দিয়েছে তারা মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রির মানে আপনার অর্ডার নাকি এমনভাবে আসা শুরু করছে যে এখন তারা অর্ডার দিতে দিয়ে করাতে পারতেছে না এমন অবস্থা বর্তমানে বাংলাদেশের যেটা আমি গতকালকে বলেছি বলেছি যে এক্সপোর্ট পেরেছে আর এম জি সেক্টরে যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়নে তার থেকে বাট এটা কি ধরনের আজকে চীনে এটা হচ্ছে চীনের ওনাকে তারা লাল লালগালিতে সম্বর্ধনা দিয়েছেন ডক্টর মদ ইউনুসকে এবং এটা ভারতের জন্য দেখেন ভারতের গুম হারাম করার জন্য আপনারা কি কি করে যাচ্ছেন ডক্টর ইউনুস সরকার বা বাংলাদেশের মানুষ এই সফরটা কোনোভাবে মেনে নিতে পারেনি ভারত মনে রাখবেন সেকেন্ড থিং হলো রোয়ের উপরে আসতেছে আপনার স্যাংশন তারা বলছেন এটা মানে যে কোনো সময় আসতে পারে রাইট তারপরে কি তারপরে হলো মার্কু রুবিও বাংলাদেশকে নিয়ে ফাজের কথাবার্তা প্রত্যেকটা জায়গাতে ভারতের বাংলাদেশ ভারত ম্যাচে ডক করেছে বাংলাদেশ অর্থাৎ ওয়ান এইটি র্যাঙ্কের সাথে আপনার ড ড করেছে ভারত মানে একশো পঁচিশের র্যাঙ্কিং অর্থাৎ বাংলাদেশ কেন্দ্রিক সব দিক দিয়া মোটামুটি একটা ভয়ঙ্কর মক্তব্যের মতো পড়ার মতো অবস্থা ভারতের ভারতের এবং ভারতের অর্থনীতির এটা এটাই এটাই দুশ্মনী কাহাকে বলে কত ফাঁকারও কি কি এটার হিসাব তারা এখন মনুষ্য বুঝে যাবেন এবং এবং শেখ হাসিনার হুঙ্কার বসে এটা যে কতটা আপনার মানে একটা ব্যর্থ এবং এক ধরনের অসার এটা সেটা প্রমাণ হয়েছে এবং আমি জানি না ভারত শেখ হাসিনাকে নিয়ে কি করতে চাচ্ছে যে কোন সময় যে কোন কিছু হতে পারে আমি জানি না আহ এখন আমি আপনাদেরকে দেখাই আজকে ডক্টর মামদিনুসকে তারা লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে এগিয়ে বলেছে এবং এখানে আমি আপনাদেরকে একটা তথ্য দিই সেটা ভারত এই চীন জেট দিতে না জানেন তারা দিত দিতে না এই কারণে মোহাম্মদ ইউনুস চলে যাওয়ার পরে যে সরকার আসবে সেই যেই সরকার আসবে তারা ভারতীয় পেতাত্তা হতে পারে এই বয়ে তাদের সবচেয়ে সুপিরিয়র এবং সফিস্টিকেটেড ইনভেনশন তারা বাংলাদেশকে দিতে চায় না আর তারা বাংলাদেশকে এই ফাইটার জেটটা বাংলাদেশকে দিত তারা মানে চীনরা দেয় না বিকজ পরবর্তী গভর্নমেন্ট যারা আছে এদেরকে তারা বিশ্বাস করতে পারে না যে এরা আসলে চীনপন্থী থাকবে না ভারতের আজ্ঞাবহ আওয়ামী লীগের মতো আবার তারা এভাবে চলবে মূলত আপনার এই মানে চীনের মানে অনাগ্রহ বা তাদের যে এই যে মানে অনাস্থা বা মানে সন্দেহ মানে জায়গাটা সো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই সেটা হলো যে আহ কোথায় এটা আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাতে চাই আপনারা দেখেন যে বিবিসি বাংলা তারা ভারতের রোয়ের ব্যাপারে রোয়ের উপরে যে স্যাংশন আসতে এই বিষয়ে তারা বলতেছেন কি এটা একটা আপনাদেরকে দেখানো দরকার বিবিসি বাংলা বিবিসি বাংলা আজকে তারা যে রিপোর্টটা দিয়েছেন সেটা আমি আপনাদেরকে দেখাই এটা একটা মারাত্মক আমরা আমি ছয় ঘন্টা আগে এটা দিয়ে স্যারি যখন সেরি সময় যখন উঠছিলাম তখন দিয়ে আমি আহ ঘুমাইছিলাম প্রধানমন্ত্রী আচ্ছা

বা দিবে না তারা আমি আবার বলছি আই অলওয়েজ প্রেফার দি আমেরিকার সিটিজেন সো আমি আমেরিকার স্বার্থটা সবার আগে দেখি বাংলাদেশের স্বার্থ সবার আগে দেখি তারপরেই আমি দেখি আমেরিকার স্বার্থটা তবে আমেরিকার স্বার্থ কিছু ক্ষুণ্ণ হলে কিছু নাই কারণ আমেরিকার এতটা পাওয়ার আছে বাংলাদেশের ক্ষেত্রে স্বার্থ বিল মানে বিলিয়ে দিল তাদের কোনো সমস্যা হবে না যেটা তাদের করে সাধারণত তারা সবসময় আপনারা দেখেন যে বলছে যে ইউএস কে আন্তর্জাতিকভাবে এন্ড এন্টিটি অফ কনসার্ন হিসাবে চিহ্নিত করার দাবি তুলেছে ভারত আচ্ছা এটা তারা বলছে রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ মার্কিন সংস্থা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে আপনার ভারত ভারতের যে এই লোক তিনি বলছিল যে আমরা একটা ইনক্লুসিভ নির্বাচন চাই আর শেখ হাসিনা নির্বাচিত হওয়ার পরে বলছিল এটা বাংলাদেশের অভ্যন্তরীণ मैटर দি চেনামেন্ট দি সেম জেন্টম্যান লুক এট His face লুক বিস্তারিত কমেন্টে আচ্ছা বিস্তারিত কমেন্টে যাবো কিনা আমার তো এখানে আছে এখানে পড়তে পারি বাট আমি মনে করি হ্যাঁ আমি সম্মতি দিয়েছি বাংলা টাকলা জামেলা দেখা যাচ্ছে এখানে বলছে যে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর উপর নিষেধাজ্ঞার যে সুপারিশ করেছে যুক্তরাষ্ট্র একটি সংস্থা সে বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে যখন এই কাজটা হয় যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র যখন কোনো ব্যক্তি দল গোষ্ঠী রাষ্ট্র বা অর্গানাইজেশনের উপরে স্যাংশন দিতে চায় বা এদের বিষয়ে কোনো ব্যবস্থা নিতে তখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটার উপর প্রস্তাব তোলে তারা দ্যাস হাউ ইট ইজ দ্যাটস ওয়াই ইটস ভেরি ভেরি সিগনিফিকেন্ট সিগনিফিকেন্ট লেডিস অ্যান্ড জেনমেন এবং এবং তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করাটা তাটা সেই জিনিসটাকে আরও মানে প্রমাণিত প্রমাণ করেছে তারা এই জায়গাতে অর্থাৎ বার আমি বললাম না যে ভারত এবং আরও একটা খারাপ খবর দেয় এটা আপনারা জানেন না ইউএস ইমিগ্রেশন এটর্নি যারা আছেন আমি কথাটা কেন বলছি দেখুন ভারতীয় যারা আছেন এরও আমাদের মতো আমার মতো মানে আমাদের মতো তারাও বেটার লাইফ চায় বলেই বিদেশে পারি জমান আমরা আমরা করেছি আপনারা করেন সবাই নাথিং লং উইথ ব্রাদার্স আনডাউটলি বাট কেন এই প্রশ্নটা আমি করতেছি বিকজ তাদের অতি বাড়াবাড়ি এবং তাদের ষড়যন্ত্র এবং ষড়যন্ত্র পড়লে কি করতে হয় কিভাবে এটা মানে নিজের উপর আস্থা কিভাবে কি করতে হয় সেটাই প্রমাণ আপনারা জানেন এদেশের এথনি যারা আছেন তারা ভারতীয় সিজনদেরকে ভারত ইমরতে মানে যারা এফ1 ভিসা থেকে শুরু করে গ্রিন কার্ড আছেন কোন ভারতীয়দেরকে আমেরিকা থেকে আমেরিকার বাইরে না যাওয়ার জন্য নির্দেশ স্টেশন কত কালকে ওয়াই অর্থাৎ ইউনাইটেড স্টেটস সিটিজেন মানে ইউ ইউএসসিআইএস ইউ লেটস সে ইউনাইটেড স্টেটস সিটিজেনশিপ ইমিগ্রেশন সার্ভিসেস যারা তারা ভারতীয়দের রিয়েন তারা এতটা কঠোর এতটা ভয়াবহ পদক্ষেপ নিচ্ছে অলমোস্ট ইন্ডিয়ান দ্যাট ইনক্লুডস সিরিয়াস স্ক্রুটিনি করতেছে তারা এয়ারপোর্টে ভারতীয়দের কারণ আমেরিকান সিটিজেন এটা কেন বলছেন এটনিরা কারণ তারা এই ভারতীয় ইন্ডিয়ান নাগরিকদের তাদেরকে রেপ্রেজেন্ট করে থাকেন এজন্য তারা এই দিচ্ছেন সিরিয়াসলি কঠোর অবস্থান নিচ্ছে তারা ইউএস সিটিজেনশিপ ইমিগ্রেশন সার্ভিসেস সো ভারতের জন্য সব দিক দিয়ে খারাপ খবর সব দিক দিয়ে খারাপ খবর ভারতের জন্য কল্পনা করতে পারেন মানে এটা আমি সরি আমি এটা আসলে আমার যেহেতু সাবজেক্ট না এই জন্য আমার কাছে নাই টিকটকে বড় বড় অ্যাটর্নি যারা আছেন ইমিগ্রেশন অ্যাটর্নিস দেশের সবাই তারা ইভেন ব্রাড বার্ড স্টেইন বিখ্যাত অ্যাটর্নি নিউ ইয়র্ক পেইস

সারান মানে নিকটবর্তী দেশের সাথে সম্পর্ক খারাপ যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কটা ভালো যাচ্ছে না কয়েকটা কারণে বাংলাদেশ বিষয় ভালো যে যাচ্ছে না এবং তারা যে বাংলাদেশ বিষয় তারা টোটালি সেপারেট করেছে বেঙ্গল টাইগার জয়েন্ট এনসিপি ব্রাদার এনসিপি ইজ বেইং ওয়াচ আন্ডার ওয়াচ রাইট নাও টু বিয়ার বাই মি থ্যাংক ইউ সো মাচ ফর দিস অফার ব্রাদার ইনশাল্লাহ সো আপনি কল্পনা করেন যে তারা অনেক কিছু করেছিলেন প্রত্যেকটা জায়গা তারা দরাসই হয়েছেন বাংলাদেশের বিরুদ্ধে অথচ বাংলাদেশের এবং ভারত কেন বারবার নির্বাচনের জন্য কারণ ভারত ইজ টু বি লুজার ইন দিস রিগার্ড বিকজ বিলিয়ন মার্কেট এবং তারা যে আমাদের দেশের কি ধরে দুশ্মনী করেছে বাই আপনি কল্পনা করতে পারবেন না এটা আমি দেখে তো আশ্চর্য ওই পেঁয়াজের উপরে পেঁয়াজ তো বিক্রি করে সিন্ডিকেট করে বাংলাদেশে ওইটার উপরে আবার বিশ পার্সেন্ট ট্যারিফ দিত তারা অর্থাৎ ডাবল পে মানে মানে পয়সা নিত বাংলাদেশের মানুষের কাছ থেকে এটাই শেখ হাসিনা অধীনে তারা করেছে একটা দেশে মার্কেট ফ্রি মানে আধিবাহ বিস্তার করা সেখানে আবার ট্যারিফ দিত তারা দিয়ে টাকা নিত ডাবল টাকা বাংলাদেশের মানুষের কাছ থেকে ইমাজিন দ্যাট এটা কি ধরনের দুশ্মনী এবং লুটপাট করেছে তারা আওয়ামী লীগের সাথে আমাদের এবং বাংলাদেশের যে টাকা ফাঁচা রয়েছে কমপক্ষে ওয়ান থার্ড বাংলাদেশি টাকা ফাঁচা রয়েছে ভারতে এটা ভারতে আছে সব টাকা কারণ আওয়ামী লীগ যারা আছে এটা তো এক ধরনের ভারত ভারতীয় সবাই বলতে গেলে তো তারা টাকা পাচার করেছেন বিকজ সেফ মানি যারা আছেন তারা এই হচ্ছে ভারতের বাংলাদেশের প্রতি বন্ধুত্ব সুলভ আচরণ আমি সত্য কথা বলতে গেলে তো এখন আপনি দেখেন যে এই যে ভারতের এর প্রতি স্যাংশন এবং এটা হেডলাইন বিবিসি বাংলা আমি তো পোস্ট করেছি কখন রয়টার্স দিয়ে এটা সরি টু সে দ্যাট গাইস ইউ নিড টু ওয়াচ দ্যাট টু রাইট বিকজ আই আই শেয়ার্ড ইট এবং আমি যখন দিয়েছি কোথাও দেখি নাই তখন এটা সত্য কথা বলছি আমি আমি ছয় ঘন্টা আগে সম্ভবত এটা আমি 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 পোস্ট করেছিলাম তারপরে এখন এখন দেখি যে আপনার আরো কয়েকজন আছেন তারা এটা এটা করেছেন আচ্ছা আমি আপনাদের মানে রয়টার্স এটা দেখাই এটা ভেরি ইন্টারেস্টিং এটা আমি পোস্ট দিয়েছি আমি আপনাকে দেখাই আমি কখন পোস্ট দিয়েছি আমি কোথায় গেল আচ্ছা বাংলাদেশের ব্রেকিং নিউজ সাত ঘন্টা আগে বিবিসি বাংলা দিয়েছে ঠিক এক থেকে দেড় ঘন্টা আগে মানে তারা এখন পেয়েছে সাত ঘন্টা আগে আমি দিয়েছিলাম এবং আমি আপনাদেরকে বলি এখানে আমার কমেন্টস আছে কমেন্ট সেকশনে কিন্তু আমি রয়েটার্সের এই দেখেন রয়েটার্সের এটা আমি পিন করে রেখেছিলাম আপনাদের দেখার জন্য যে ইউএস রিলিজিয়াস ফ্রিডম ফ্যানাল আর জাস্ট স্যাংশন ইন্ডিয়াস এক্সটার্নাল স্পাই এজেন্সি ঠিক আছে এবং এটা একটা সিগনিফিকেন্ট খবর তাদের জন্য এবং প্যানেল সাইজেড অ্যান্ড সিং রাইজিং মাইনরিটি অ্যাবিউজ থ্যাংক ইউ সো মাচ টু দিস আই মিন ইউ গাইজ আপনারা বাংলাদেশকে মাইনরিটি নির্যাতনের ফার্টাইল ল্যান্ড হিসাবে মানে প্রতিষ্ঠিত করার জন্য ভারতীয় সর্যন্ত তারা টোয়েন্টি ফোর কাজ করেছে আল্লাহর কি হুকুম দেখেন এটা বুবেরাং হয়ে টোটাল অপজিট মানে ওয়েতে চলে গেছে এখন এবং ইন্ডিয়া ডিসমিসেস রিপোর্ট বাই দোয়ে তো কমিশন আর জাস্ট ভিয়েতনাম টু বি ডেজিগনেড এজ এ কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন প্যানেলস রেকমেন্ডেশন আর নট বাইন্ডিং

অর্ডার অর্ডার দিয়ে বলে ফেলতেছে এখন ইউরোপে আমেরিকা আপনার বাংলাদেশে কারণ তারা ওই যে আইএলেন্ডেশন ইউনাইটেডস গভর্নমেন্টের রেকমেন্ডেশনগুলা উনি চাপিয়ে দিয়েছেন যে এগুলো আপনাকে ট্রেড ইউনিয়ন শ্রমিকদের ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে শ্রমিক অধিকারের বিষয়টা নিশ্চিত করতে হবে এটাই তারা পছন্দ করতেছে এটা আমি গতকালকে জানলাম সো আপনি দেখেন এটা এবং মার্কো রুবিও মার্কো রুবিওর এটা যদি আপনারা না পড়েন তাহলে তো আসলে কাজটা ঠিক হবে না কারণ এটা পড়া উচিত বলে আমি মনে করি ইউএস এম্বেসি এটা গেল কোথায় এটা আমি দেখাই আপনাদেরকে ইউএস এম্বেসি ডাকা উনি সুন্দর করে দিয়েছেন এবং আরও একটা আমি আপনাদেরকে বলি অন বিহাফ অফ দ্য ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আই কংগ্রাচুলেট দ্য পিপল অফ বাংলাদেশ এস দে সেলিব্রেট দেয়ার ডে অফ ইন্ডিপেন্ডেন্স অন মার্চ টোয়েন্টি সিক্স দিস সেলিব্রেশন কামস অ্যাট এ পিভোটাল পয়েন্ট িয়াটস হান্ড্রেড পার্ট এটা আমরা চাই এটা বজায় রাখতে হবে এই জন্য স্টেট ডিপার্টমেন্টে আমাদের যারা আছেন যারা মাঝে মাঝে যান তাদেরকে আমি অনুরোধ করব আপনার প্রশ্ন করবেন এখানে থাকতে হবে এবং সরকার করা দরকার কিছু মানুষকে আমরা এটা দেখভাল করার জন্য ইনশাল্লাহ যখন দেখতে পারেন আপনারা অনেককেই এখানে এবং এটা হচ্ছে সবচেয়ে একটা গ্রেট খবর বাংলাদেশের জন্য আজকে চীনে বাংলাদেশে গেছেন চীনে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস লাল গালিচা সম্বর্ধনা এজ ইউ গাইজ নো অ্যান্ড আই থিঙ্ক ইউ শুড আপনার এটা আপনাদের কিছু একটা দেখা উচিত মনে মনে করি সো লেস প্লাই দিস ক্লিপ রাইট দেশের জোট বোয়া ফোরাম ফর এশিয়া বিএফএ সম্মেলনে যোগ দেবেন তিনি আঠাশে মার্চ বেজিং এর গ্রেট হল অফ দ্য পিপল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনুস সেখানে দুই দেশের দ্বিপক্ষীয় নানা ইস্যু ও সহযোগিতা নিয়ে আলোচনা হবে একই দিনে এবং এবং আমি সবচেয়ে চাই তিস্তা প্রকল্পটা যেন কাকে দেওয়া হয় আপনার চীনকে দেওয়া হয় লালমোহিনাটের যে আমাদের যে আপনার এই এয়ারফিল্ড আছে সেটাকে যেন ভালো করে করা হয় a I to the a That's the bottom line, ladies and gentlemen. But don't forget to subscribe and support Channel News. By the way, to say So, all about great news. And America, Bangladesh has been cleared from the United States. We do not have a minority minority torture problem. It's rejected, denied by the United States government and the State Department, ladies and gentlemen. And India defeated badly. And, and their propaganda and our women is sponsored এদেরকে দিয়ে দরকার কিভাবে আমি মনে করি একটা সরকার বাংলাদেশের যেকোনো একটা দুইটা মিডিয়াকে প্রয়োজন টাকা পয়সা কিছু দিয়ে হলো বলে তোমাদের কাজ হলো সাংগাদিন কালি ভারতে মাইনোরিটি নির্যাতনের প্রতিদিন এক ঘন্টা দেওয়া এটা করা দরকার এটা করা দরকার বলে আমি মনে করি মানে আপনি এক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা পালন করতে পারবে কে জানেন একুশে টেলিভিশন এখন আর এন সরি আই ইউ রেডি ওকে সো উই গেট গো রাইট নাও লেডিস ওয়াইফ রেডি তাহলে কিন্তু চলে যেতে হবে আমরা একটা জায়গাতে যাচ্ছি তো ভালো থাকবেন আর কথা হবে ইনশাল্লাহ আর বলে রাখি দিস আর অল গুড নিউজ ফর বাংলাদেশ অ্যান্ড প্রপাগান্ডার মৃত্যু হলো ভারতের তবে We could keep watching everything because it's uh, a reckless, completely and seriously unfriendly nation to the Bangladeshi people and Bangladesh. Uh, Bible, ladies and gentlemen, be blessed and see you next time. Maybe today again. Assalamu alaikum.